নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা রাত্রের কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, এটা আমাদের ছাদে থেকে। তো রাতে আমি পরোটা বানাচ্ছি, সাথে ছিল সবজি ভাজি। আমি একসাথে দশ বারোটা রুটি বানিয়ে নিয়েছি এবং চার পাঁচটা এখন ছেঁকে নেব এবং বাকিগুলো আমি সকালের জন্য রেখে দেব। তো আমার সব রাতের খাবার কমপ্লিট। তো ভোরবেলা ভোরবেলা উঠে আমি একটু ছাদে গিয়েছিলাম, আকাশটা মেঘলা ছিল, হালকা ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। এই তো আমার ছাদ বাগানের গাছপালা, আমার ভালো লাগে গাছপালা, এই জন্য আর কি টুকটাক শখ করে গাছ লাগানো। এই তো মাশাআল্লাহ ফুল এসেছে গাছগুলোতে। তো ধুন্দুল গাছ বুনেছি, টমেটো গাছ উঠেছে, সিম গাছ উঠেছে। আর যে গাছটাতে পেয়ারা দেখছেন ওটা আমার মা আর কি কিনে এনেছিল। এই তো করলা গাছে করলা এসেছে। এটা ঢেঁড়স গাছ, এটার মধ্যে ঢেঁড়স হয় দুই তিনটা করে আর কি ঢেঁড়স হয়। অল্প গাছ তো এই জন্য আর কি বেশি হয় না, দুইটা গাছই এইখানে। এটা বোম্বাই মরিচ গাছ। আর এই টমেটো গাছগুলো একা একাই হয়েছে, এগুলো আগে থেকে টবে বীজই ছিল, সেগুলো আর কি গজিয়েছে। এই তো এগুলো নয়নতারা। এই দেখেন আমার অপরাজিতা গাছ, এখানে সাদা এবং নীল দুইটা কালার আছে, একসাথে দুইটা গাছ, মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। আরেকটা গাছ আছে অপরাজিতা অপর পাশে। এখানে একটা পেঁপে গাছ আছে, এটা অনেক বছর হয়েছে, মনে হয় দুই আড়াই বছর হয়েছে, বাট এটা যেমন তেমনই পাতাও আসে না, কোনো ফুল আসে বাট কোনো ফল হয় না। এটা নয়নতারা গাছ। এই তো এটা আমার উশি গাছ, এটা শীতের সিজনে লাগানো ছিল, কেটে দিয়েছিলাম কিন্তু গোড়া থাকায় এটা আবার কুশি দিয়েছে। এটা হলো আমার শিউলি ফুল গাছ, এটা দোপাট্টা গাছ, এটা কাঠগোলাপ, এগুলো মরিচ গাছ, নর্মাল যে মরিচগুলো হয় সেগুলো। ঘাসফুল গাছও আছে কিছু। এই তো আমি ছাদে থেকে নেমে রেস্ট নিয়ে রেস্ট নিয়ে প্রায় দশটা সাড়ে দশটার দিকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি ফুলকপি এনেছিল, ছোট্ট একটা ফুলকপি এনেছিল, সেই ফুলকপি দিয়ে আমি এখন কাতলা মাছ দিয়ে রান্না করব।
সব মশলা দিয়ে আমি আলুটাকে সুন্দর করে আগে কষিয়ে নিয়েছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা আজকে আমি ভাজি নিয়ে আজকে আমি কষিয়েই দিচ্ছি। ফুলকপিটা আমি ভেজে নিয়েছি এবং মাছটা ভেজে নিয়েছি। এটাকে সুন্দর করে কষিয়ে আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে মাছটাকে দিয়ে সব মশলা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো আলহামদুলিল্লাহ আমার কাতলা মাছ রান্না হয়ে গিয়েছে। এবং আমার মেয়ের জন্য এখন মুরগির মাংস রান্না করছি। আমার মেয়ের বায়নার শেষ নেই, একটু পরপরই তার এটা খাইতে মন চায়, ওইটা খাইতে মন চায়। এই তো তার জন্য মুরগির মাংস রান্না করছি। আমি আজকে একটু ভিন্নভাবে রান্না করছি। প্রথমে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে সব গোটা মশলা দিয়ে এর মধ্যে মাংসটাকে কিছুক্ষণ ভেজে এরপরে আর কি গুঁড়া মশলাগুলো ইউজ করছি, আদা রসুন বাটা সব মশলা ইউজ করছি এবং এটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব উপরে তেল উঠে আসা পর্যন্ত। এই তো আলহামদুলিল্লাহ আমার মাংস রান্নাটা শেষ হয়েছে। আল্লাহ হাফেজ।